আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের আটচল্লিশ পৃষ্ঠা এক নংয়ে যে লেখা আছে ভাগ করো এবং তার উত্তর যাচাই করো, এখানে মোট বারোটি প্রশ্ন রয়েছে। এই অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের প্রথমেই একটি সূত্র জানতে হবে। আমি প্রথমে সূত্রটি লিখে দিচ্ছি। সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্রটি দিয়ে আমরা কি বুঝি? আমরা বুঝি ভাজককে যদি আমরা ভাগফল দিয়ে গুণ করি, তারপর সেই গুণফলের সাথে আমরা যদি ভাগশেষটা যোগ করে দিই, তাহলে আমরা ভাজ্য পাবো। এই জিনিসটা আমরা বুঝি। আচ্ছা, আমরা কি জানি ভাজ্য কি, ভাজক কি, ভাগফল কি আর ভাগশেষ কি? আমি একটু সহজে বুঝিয়ে দিচ্ছি অল্প কথায়। আমরা যাকে ভাগ করি তাকে আমরা ভাজ্য বলি। আমরা সেটা কোথায় রাখি? আমরা সেটা মাঝখানে রাখি, ঠিক আছে? আমরা যাকে ভাগ করি তাকে আমরা ভাজ্য বলি। আমরা যে সংখ্যাটা দিয়ে ভাগ করি তাকে আমরা ভাজক বলি। আমরা যে সংখ্যাটা দিয়ে ভাগ করি তাকে আমরা ভাজক বলি। ভাগ করার পর আমরা যে ফলাফলটা পাই তাকে আমরা কি বলি? তাকে আমরা ভাগ ফল বলি, ভাগফল বলি, ঠিক আছে? তারপর ভাগ করার পর যদি কোনো সংখ্যা অবশিষ্ট থেকে যায় তাকে আমরা ভাগশেষ বলি, ঠিক আছে? আচ্ছা, এই প্রক্রিয়ার মধ্যে একটু খেয়াল করো, আমরা ভাজ্যকে ভাগ করে, ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে আমরা ভাগফল পেয়েছি, ঠিক আছে? এজন্য ভাগের বিপরীত গুণ, ভাগের বিপরীত হচ্ছে গুণ, তাই ভাজক আর ভাগফল গুণ করলে আমরা ভাজ্য পাবো। আর যেখানে ভাগশেষ আছে সেখানে ভাগশেষটা আমরা কিভাবে পাই? ভাগশেষটা আমরা বিয়োগ করে পাই, তাই না? আচ্ছা, যেহেতু বিয়োগের বিপরীত হচ্ছে যোগ, তাই না? বিয়োগের বিপরীত হচ্ছে যোগ, তাই যোগ করে আমরা ভাগশেষটা পাবো। আমরা কি বুঝতে পারছি? যারা একটু বেশি ভালোভাবে গণিত বুঝতে চাও, গণিতকে ভালোবাসতে চাও, তাদের জন্য এই বাড়তি কথাটুকু বলে দিচ্ছি যে আমরা ভাগফল পাই কিসে, কিভাবে ভাগফল পাই? ভাগ করে, ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে ভাগফল পাই, আর ভাগশেষটা পাই ভাগ করার পর বিয়োগ করে ভাগশেষটা পাই, ঠিক আছে? এজন্য ভাগের বিপরীত গুণ,
তাই ভাজককে ভাগফল দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? আর ভাগশেষটা আমরা পাই বিয়োগ করে, বিয়োগের বিপরীত হচ্ছে যোগ, তাই ভাগশেষটা যোগ করতে হবে।
আশা করি বুঝতে পেরেছো যে ভাজ্য এর সূত্রটা এমন কেন হয়েছে। ভাজ্য এর সূত্রটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ ভাজককে, এই যে ভাজককে যদি ভাগফল দিয়ে গুণ করি, তারপর সেই গুণফলের সাথে ভাগশেষটা আমরা যোগ করে দিই, তাহলে আমরা ভাগ ভাজ্যটা পেয়ে যাব। এই সূত্রটা যদি বুঝতে পারো তাহলে এক নংয়ের অঙ্কগুলো করা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো চলো আমরা এক নংয়ের অঙ্কগুলো ধীরে ধীরে করে ফেলি। এখানে এক নংয়ে আছে নব্বই ভাগ ত্রিশ।
তো এখানে আমাদের কি করতে হবে? প্রশ্নে বলা আছে ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। তাহলে প্রথমে আমাদের ভাগ করতে হবে এবং তারপর উত্তরটা যাচাই করতে হবে। তাহলে এখানে নব্বই আর ভাগ ত্রিশ, সেটাকে আমরা আগের মতো করে ভাগ করব, ঠিক আছে? তো নব্বইকে ত্রিশ দিয়ে ভাগ করতে হবে। দেখো নব্বই এখানে একটি শূন্য আছে, ত্রিশের মধ্যে একটি শূন্য আছে। প্রথমেই আমরা এই শূন্য আর শূন্য বাদ দিয়ে দিব, ঠিক আছে? তার মানে দশ দিয়ে মনে করো ভাগ করলাম, নব্বইকেও দশ দিয়ে ভাগ করলাম, ত্রিশকেও দশ দিয়ে ভাগ করলাম, একই সংখ্যা দিয়ে ভাগ করলাম, বা নব্বইয়ের শূন্যটা বাদ দিয়ে দিলাম, ত্রিশের শূন্যটা বাদ দিয়ে দিলাম। তাহলে কি আছে? এখানে আছে নয় আর এখানে আছে তিন। তাহলে নয়কে এবার তিন দিয়ে ভাগ করো, নয়কে তিন দিয়ে ভাগ করলে হবে তিন ত্রিকে নয়, তিন হবে না? তিনকে তিন দিয়ে গুণ করলে নয় হয় উল্টাভাবে, তাই নয়কে তিন দিয়ে ভাগ করলে হবে কত? তিন, তিন ত্রিকে নয়। এখন এখানে নব্বইটা কি? নব্বইকে আমরা ভাগ করেছি, তাই নব্বই হচ্ছে ভাজ্য। আমরা কি বুঝতে পারছি? আমরা যে সংখ্যাকে ভাগ করি সেটা হচ্ছে ভাজ্য। আমরা ত্রিশটা এখানে কি, ত্রিশ দিয়ে কিন্তু আমরা ভাগ করেছি, যে সংখ্যা দিয়ে ভাগ করি সেটা হচ্ছে কি ভাজক, ত্রিশ হচ্ছে ভাজক। আর এখানে তিনটা কি, আমরা তিন কি ফলাফল পেয়েছি, ভাগ করার পর যে ফলাফল পাওয়া যায় সেটা কি, সেটা হচ্ছে ভাগফল। তাই তিন হচ্ছে এখানে ভাগফল। তো আমাদের ভাগ করাটা শেষ, আমরা ভাগফল পেয়ে গেছি তিন। এখন আমরা উত্তরটা যাচাই করব। এখন হচ্ছে যাচাইকরণ, যাচাইকরণ যাচাইকরণে আমরা প্রথমেই সূত্রটা লিখে নিব। আমরা যে সূত্রটা শিখেছি সেই সেটা লিখে নিব। সেটা কি? সেটা হচ্ছে ভাজ্য সমান, ভাজ্য নির্ণয়ের সূত্রটা হচ্ছে ভাজককে গুণ করতে হবে ভাগফল দিয়ে, ভাজক গুণ ভাগফল, তারপর যোগ ভাগশেষ লেখার এখানে দরকার নেই, কারণ এখানে কোনো ভাগশেষ নেই। যেখানে ভাগশেষ থাকবে সেখানে যোগ ভাগশেষ লিখবে। আচ্ছা, এখানে ভাজক কত? ভাজক হচ্ছে ত্রিশ, ত্রিশ গুণ ভাগফল কত? ভাগফল হচ্ছে তিন। এখন এটা গুণ করো, ত্রিশকে তিন দিয়ে গুণ করলে তিন ত্রিকে নয়, আর এই যে একটা শূন্য আছে, কত হয়েছে? নব্বই। ভাজ্য কত পেয়েছি? নব্বই পেয়েছি। এখানে কি নব্বই ভাজ্য? হ্যাঁ, দেখো মিলে গেছে। তার মানে এটা কি আছে? সঠিক আছে। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি। উত্তর, উত্তর কি? উত্তর ভাগফল হচ্ছে তিন, উত্তর ভাগফল তিন এবং সঠিক। আমরা যাচাই করে দেখেছি যে ফলাফলটি সঠিক আছে, এই জন্য সঠিক লিখেছি। আর ভাগফল পেয়েছি তিন। এই দুটি উত্তর লিখে দিতে হবে, যেহেতু ভাগ করতে বলা হয়েছে এবং তার উত্তর যাচাই করতে বলা হয়েছে। ভাগ করে যে ফলাফল পেয়েছি, ফলাফল পেয়েছি তিন, আর যাচাই করে পেয়েছি যে ফলাফলটা সঠিক আছে। এই দুটো উত্তর লিখতে হবে একসাথে। আশা করি বুঝতে পেরেছো। এরপর ধারাবাহিকভাবে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এবার দুই নংয়ে আছে আশি ভাগ চল্লিশ। তো এটাকে প্রথমে আমরা ভাগ করব। দেখো এখানে একটি শূন্য আছে, এখানে একটি শূন্য আছে, তাহলে প্রথমে আমরা শূন্যগুলোকে বাদ দিয়ে দিলাম, একটি শূন্য একটি শূন্য বাদ দিয়ে দিলাম। এখন থাকে আট আর এখানে থাকে চার, তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে কত হয়? চার দুগুণে আট, দুই হয়, তাই না? দুই। তাহলে আশিকে চল্লিশ দিয়ে ভাগ করলে হয় ভাগফল দুই। তাহলে এখানে আমরা আশি হচ্ছে কি? আশি হচ্ছে ভাজ্য, আশি হচ্ছে ভাজ্য। চল্লিশ কি? চল্লিশ হচ্ছে ভাজক, আর দুইটা কি? দুই হচ্ছে ভাগফল।
এতটুকু আমরা বুঝতে পেরেছি। এখন যাচাইকরণ, যাচাইকরণ আমরা প্রথমে এই সূত্রটি লিখে নিব। সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যেহেতু এখানে কোনো ভাগশেষ নেই তাই যোগ ভাগশেষ লেখার দরকার নেই। ভাজক কত? ভাজক হচ্ছে চল্লিশ গুণ ভাগফল কত? ভাগফল হচ্ছে দুই। এখন গুণ করলে কি হবে? চার দুগুণে আট, আর এই যে একটা শূন্য এটা বসিয়ে দিলাম। কত পেয়েছি ভাজ্য? ভাজ্য পেয়েছি আশি। এখানে ভাজ্য আশি, দেখো মিলে গেছে। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর কি? উত্তর হচ্ছে ভাগফল পেয়েছি প্রথমে, কত পেয়েছি ভাগফল? দুই, এবং যাচাই করে পেয়েছি উত্তরটি সঠিক আছে। তিন নংয়ে আছে একশো বিশ ভাগ চল্লিশ। তো দেখো এখানেও একটি শূন্য আছে, এখানে একটি শূন্য আছে। তো প্রথমে আমরা এই শূন্য দুটি বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে এখানে বারো আর এখানে থাকে চার। বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? তিন চারে বারো, তিন হয়, তাই না? উল্টাভাবে বললে যে চারকে কত দিয়ে গুণ করলে বারো হয়, চারকে তিন দিয়ে গুণ করলে বারো হয়, তিন চারে বারো। তাহলে ভাগফল হয়ে এলো তিন, ঠিক আছে? তো এখানে ভাজ্য একশো বিশ, ভাজক চল্লিশ আর ভাগফল হচ্ছে তিন। এখন আমরা যাচাইকরণে চলে যাব। যাচাইকরণ, যাচাইকরণে ভাজ্য নির্ণয়ের সূত্রটি লিখতে হবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। এখানেও কোনো ভাগশেষ নেই, তাই আমরা ভাগশেষ লিখব না। ভাজক কত? চল্লিশ গুণ ভাগফল কত? তিন। এখন চল্লিশ আর তিন গুণ করলে তিন চারে বারো, আর এই যে একটা শূন্য আছে শূন্যটা বসিয়ে দিলাম। কত কত হলো? একশত বিশ। তাহলে ভাজ্য হয়েছে একশো বিশ। এখানে ভাজ্য কত ছিল? একশত বিশ, মিলে গেছে। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। আমাদের উত্তর হচ্ছে প্রথমে লিখতে হবে ভাগফল কত। ভাগফল পেয়েছি আমরা তিন এবং যাচাই করে আমরা উত্তরটি সঠিক পেয়েছি, তাহলে লিখতে হবে সঠিক। এবার চার নংয়ে আছে দুইশত চল্লিশ ভাগ ষাট। এখানে একটি শূন্য আছে, এখানে একটি শূন্য আছে, তাহলে প্রথমে আমরা শূন্য দুটি বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে এখানে চব্বিশ আর এখানে থাকে ছয়। তাহলে চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? ছয়ের নামটা পড়লেই বোঝা যাবে, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, চার চার ছয় চব্বিশ, তাহলে কত হলো? চার। তাহলে ভাগফল আমরা পেয়ে গেলাম চার। তাহলে এখন যাচাইকরণে চলে যাব। যাচাইকরণ, যাচাইকরণে আমাদের ভাজ্য নির্ণয়ের যে সূত্রটি রয়েছে সেটা লিখে নিতে হবে। সেটা হচ্ছে ভাজক গুণ ভাগফল। তাহলে এখানে ভাজক কত? ভাজক হচ্ছে ষাট গুণ ভাগফল হচ্ছে চার। আমরা গুণ করলে চার ছয় চব্বিশ, আর এই যে একটা শূন্য আছে সেটা বসিয়ে দিলাম। কত হলো? দুইশত চল্লিশ। ভাজ্য পেয়েছি দুইশত চল্লিশ, এখানে ভাজ্য কত ছিল? দুইশত চল্লিশ, তাহলে মিলে গেল। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। উত্তর লিখে দিব, উত্তর ভাগফল ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি চার এবং উত্তরটি যাচাই করে আমরা পেয়েছি উত্তরটি কি সঠিক। এবার পাঁচ নংয়ে আছে চারশত বিশ ভাগ সত্তর। তো এখানে একটি শূন্য আছে, এখানে একটি শূন্য আছে, আমরা প্রথমে শূন্য দুটি বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে থাকে বিয়াল্লিশ আর এখানে থাকে সাত। তাহলে বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? সাতের নামটা পড়ো, সাত একে সাত, সাত গুণে চোদ্দো, তিন সাতা একুশ, চার সাতা আটাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় হয়, তাই না? তাহলে ভাগফল পেয়ে গেলাম আমরা ছয়। এখন আমরা যাচাইকরণে চলে যাব। যাচাইকরণে আমাদের প্রথমেই সূত্রটি লিখে নিতে হবে। সূত্রটি কি? সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাগফল সরি ভাজক গুণ ভাগফল। সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। আচ্ছা, ভাজক কত? ভাজক হচ্ছে সত্তর গুণ ভাগফল কত? ভাগফল হচ্ছে ছয়। এখন দুটি গুণ করলে ছয় সাতা বিয়াল্লিশ, আর এখানে এই যে শূন্যটা বসিয়ে দিলাম, কত হলো? চারশত বিশ। তাহলে ভাজ্য পেলাম চারশত বিশ, ভাজ্য কত ছিল এখানে? চারশত বিশ। তাহলে মিলে গেল। তাহলে আমাদের উত্তরটি আমরা পেয়ে গেছি। উত্তর ভাগফল, ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি ছয় এবং উত্তরটি যাচাই করে পেয়েছি উত্তরটি কি সঠিক। এবার ছয় নংয়ে আছে চারশত ভাগ পঞ্চাশ। দেখো এখানে একটি শূন্য আছে আর এখানে আছে দুটি শূন্য। তো আমরা একটি শূন্য একটি শূন্য যেই কয়টা শূন্য মিলে সেগুলো বাদ দিব, ঠিক আছে? এখান থেকে একটি শূন্য বাদ দিব, এখান থেকে একটি শূন্য বাদ দিব। তাহলে এখানে থাকে চল্লিশ আর এখানে থাকে পাঁচ। এখন চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ আটা চল্লিশ, আট হয়, তাই না? তাহলে ভাগফল পেয়ে গেলাম আট। বুঝতে পেরেছি? একটি শূন্য আর একটি শূন্য বাদ দিলে এখানে থাকে চল্লিশ আর এখানে থাকে পাঁচ। চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটা চল্লিশ, আট হয়। তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি আট। এখন আমরা যাচাইকরণে চলে যাব। যাচাইকরণে প্রথমে আমাদের কি করতে হবে? সূত্রটি লিখে নিতে হবে। সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। যেহেতু এখানে ভাগশেষ নেই তাই ভাগশেষ লেখার দরকার নেই। ভাজক কত? আমাদের এখানে ভাজক হচ্ছে পঞ্চাশ গুণ ভাগফল কত? ভাগফল হচ্ছে আট। দুটি যদি গুণ করি পাঁচ আটা চল্লিশ, আর এখানে শূন্যটা বসিয়ে দিলাম, কত হলো? চারশো। ভাজ্য পেয়ে এলাম চারশো। এখানে ভাজ্য কত ছিল? চারশো। তাহলে মিলে গেল। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। আমাদের উত্তর কি? উত্তর হচ্ছে ভাগফল হচ্ছে আট, ভাগফল আট এবং উত্তরটি যাচাই করে পেয়েছি উত্তরটি কেমন? সঠিক।
এবার সাত নংয়ে আছে পঞ্চাশ ভাগ বিশ, ঠিক আছে? পঞ্চাশকে বিশ দিয়ে ভাগ করতে হবে। চাইলে আমরা পাশে রাফও করে দিতে পারি, আমরা একটু নিচে রাফ করে দিই। এখানে পঞ্চাশকে ভাগ করতে হবে, বিশ দিয়ে ভাগ করতে হবে। এখানে একটি শূন্য আর এখানে একটি শূন্য আমরা বাদ দিয়ে তারপর চিন্তা করি। এখানে তাহলে থাকে দুই আর এখানে থাকে পাঁচ। তাহলে পাঁচের মধ্যে দুই কয়বার যায়? দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিনবার দিলে বেশি হয়ে যায়, তাহলে দুইবার দিতে হবে, দুই দুগুণে চার, আর একটি শূন্য, শূন্যকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়? শূন্য হয়। এখন বিয়োগ করলে কত হবে? এখানে শূন্য আর এখানে এক, দশ। এখানে দেখো বিয়োগ করে পেয়েছি দশ, এখানে আছে বিশ, দেখো বিশ থেকে ছোট হয়ে গেল, আর এখানে কোনো অঙ্ক আর বাকি নেই, এটা আমরা বিয়োগ করে পেলাম। যখন ছোট হয়ে যাবে এবং অঙ্ক এখানে কোনো বাকি থাকবে না তখন তখন আমাদের ভাগ করা শেষ। তাহলে যেটা পেলাম সেটা হচ্ছে ভাগশেষ, আর এটা হচ্ছে ভাগফল। তাহলে এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব ভাগফল হচ্ছে কত? ভাগফল হচ্ছে দুই এবং ভাগশেষ হচ্ছে, ভাগশেষ ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ পেয়েছি দশ। এটা আমরা লিখে দিব। এরপর আমরা যাচাইকরণে চলে যাব। যাচাইকরণ, যাচাইকরণে প্রথমে সূত্রটি লিখে নিতে হবে। সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। এখানে তো ভাগশেষ আছে, দেখো এখানে ভাগশেষ পেয়েছি, তাহলে আমাদের যোগ ভাগশেষ লিখে দিতে হবে, যোগ ভাগশেষ। এবার ভাজক কত? ভাজক হচ্ছে যেই সংখ্যাটা দিয়ে ভাগ করেছি, অর্থাৎ বিশ, বিশ হচ্ছে ভাজক, গুণ ভাগশেষ কত, ভাগফল কত? যাকে আমরা ভাগফল পেয়েছি সেটা হচ্ছে দুই, ফলাফল পেয়েছি দুই, তাহলে ভাগফল হচ্ছে দুই। তারপর যোগ ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ পেয়েছি দশ, ঠিক আছে, তাহলে ভাগশেষ হচ্ছে দশ। এখন এই হিসাবটুকু আমরা করব। বিশকে প্রথমে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার আর এই যে শূন্য, বিশ দুগুণে চল্লিশ, তারপর যোগ দশ, এই দশটা। এখন চল্লিশ আর দশ যদি যোগ করি তাহলে কত হবে? পঞ্চাশ। তাহলে ভাজ্য পেলাম পঞ্চাশ। এখানে কি ভাজ্য পঞ্চাশ ছিল? হ্যাঁ, এখানে ভাজ্য পঞ্চাশ ছিল। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। উত্তর, উত্তরে কি কি লিখতে হবে? উত্তরে লিখতে হবে ভাগফল পেয়েছি দুই, ভাগশেষ পেয়েছি দশ, ভাগফল দুই, ভাগশেষ দশ, এবং উত্তরটি যাচাই করে আমরা কি পেয়েছি? উত্তরটি সঠিক পেয়েছি। তাহলে এই সঠিক কথাটি লিখে দিতে হবে। আট নংয়ে আছে আশি ভাগ ত্রিশ। এটা আমরা চাইলে রাফ করতে পারি। এখানে আশিকে ভাগ করব, ত্রিশ দিয়ে ভাগ করব। প্রথমে এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, এই শূন্য দুটি আমরা বাদ দিয়ে তারপর চিন্তা করি। তাহলে এখানে থাকে আট আর এখানে থাকে তিন। আটের মধ্যে তিন কয়বার যায়? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিনবার দিলে বেশি হয়ে যায়, তাহলে দুইবার দিলে কত হয়? ছয় হয়। তিন দুগুণে ছয়, আর এই যে শূন্যটা বসিয়ে দিলাম এখানে।
এখন বিয়োগ করলে এখানে শূন্য আর এখানে দুই। দেখো এখানে বিয়োগ করে ফলাফল পেয়েছি বিশ। এখানে কিন্তু আর কোনো অঙ্ক নামানো নেই। আর এখানে আছে কত? ত্রিশ। দেখো বিশটা কিন্তু ছোট হয়ে গেল। যখন ছোট হয়ে যাবে তখন আমাদের ভাগটা করা শেষ, তাই তো? তাহলে এটা আমাদের ভাগ শেষ আর এটা হচ্ছে ভাগফল। তাহলে এখানে আমরা ভাগফল কত পেলাম? দুই, এবং ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ ভাগশেষ পেয়েছি বিশ। ভাগ করা শেষ। এবার আমরা যাচাই করব। যাচাই করুন। প্রথমে এই সূত্রটি লিখে নিব, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যেহেতু এখানে ভাগশেষ আছে তাই ভাগশেষটা লিখে দিতে হবে, তাই তো? ভাজক কত? আমরা যে সংখ্যাটা দিয়ে ভাগ করেছি সেটা হচ্ছে ভাজক। কি দিয়ে ভাগ করেছি আমরা? ত্রিশ দিয়ে ভাগ করেছি, তাহলে ত্রিশ হচ্ছে ভাজক, গুণ ভাগফল পেয়েছি দুই যোগ ভাগশেষ পেয়েছি বিশ। এখন হিসাবটা করলে ত্রিশকে দুই দিয়ে গুণ করলে ত্রিশ দুগুণে ষাট, ঠিক আছে, তিন দুগুণে ছয় আর শূন্য, তারপর যোগ হচ্ছে বিশ। ষাট আর বিশ যোগ করলে কত হবে? আশি। তাহলে ভাজ্য পেলাম কত? আশি। এখন খেয়াল করো আমরা এখানে কত ছিল আমাদের ভাজ্য? আশি ছিল, তাহলে মিলে গেল। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। উত্তর কি? উত্তর হচ্ছে ভাগফল, ভাগফল পেয়েছি কত? দুই পেয়েছি। ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ ভাগশেষ পেয়েছি বিশ। এবং উত্তরটি যাচাই করে কি পেয়েছি? সঠিক পেয়েছি। এবার নয় নংয়ে আছে একশো বিশ ভাগ ত্রিশ। তো এই ভাগটা আমাদের করতে হবে। এটা চাইলে আমরা একেবারে করে ফেলতে পারি। এখানে একটি শূন্য আছে, এখানে একটি শূন্য আছে। আমরা প্রথমে যদি শূন্যটি বাদ দিই, এখানে একটি শূন্য বাদ, এখানে একটি শূন্য বাদ, তাহলে এখানে থাকে বারো আর এখানে থাকে তিন। তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিন চারে বারো, চার হবে, তাই না? তাহলে চার পেয়ে গেলাম ভাগফল। এখন আমরা যাচাইকরণে চলে যাব। যাচাইকরণ, যাচাইকরণে প্রথমে আমাদের সূত্রটি লিখে নিতে হবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। ভাগফল এখানে কোনো ভাগশেষ নেই, তাই ভাগশেষ লেখার দরকার নেই। ভাজক হচ্ছে কত? ত্রিশ, গুণ ভাগফল কত? চার, গুণ করলে তিন চারে কত হয়? বারো। তারপর এখানে একটি শূন্য আছে, এটা বসিয়ে দিলাম। তাহলে কত হলো ভাজ্য? একশত বিশ। এখানে ভাজ্য কত ছিল? একশত বিশ, তাহলে মিলে গিয়েছে। এখন আমরা উত্তর পেয়ে গেছি। আমাদের উত্তর হচ্ছে ভাগফল, ভাগফল পেয়েছি চার, এবং উত্তরটি যাচাই করে কি পেয়েছি? সঠিক পেয়েছি।
দশ নংয়ে আছে দুইশো দশ ভাগ পঞ্চাশ। এটা আমরা একটু রাফ করে নিই। দুইশত দশকে ভাগ করব, পঞ্চাশ দিয়ে ভাগ করব। এখানে একটি শূন্য আছে, এখানেও একটি শূন্য আছে। আমরা প্রথমেই এই শূন্য দুটি বাদ দিয়ে দিই, তাহলে এখানে কত থাকে? পাঁচ, আর এখানে থাকে একুশ। ঠিক আছে, এখন পাঁচ আর একুশ, একুশের মধ্যে পাঁচ কয়বার যায়? চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচবার দিলে বেশি হয়ে যায়, তাহলে চারবার দিলে হয় কত? চার পাঁচা বিশ হয়, তাই না? পাঁচকে চার দিয়ে গুণ করলে বিশ হয়। তারপরে একটি শূন্য এটা বসিয়ে দিলাম। হুম, শূন্যকে চার দিয়ে গুণ করলে চার শূন্য শূন্য। এখন বিয়োগ করলে হয় কত? এখানে শূন্য আর এখানে এক। এখন খেয়াল করো এখানে কিন্তু আর কোনো অঙ্ক নামানো নেই। আবার এখানে আছে পঞ্চাশ, এখানে আছে দশ, এটা ছোট হয়ে গেল, তাহলে আমাদের ভাগটা এখানে শেষ। যখন ছোট হয়ে যাবে আর এখানে কোনো অঙ্ক নামানোর থাকবে না, তখন ভাগ করাটা শেষ। এখন এটা যেটা পেয়েছি সেটা হচ্ছে ভাগশেষ, আর এটা হচ্ছে ভাগফল। তাহলে আমরা ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম চার, এবং ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ পেয়েছি দশ। এটা আমরা লিখে ফেললাম। এখন আমরা যাচাই করব। যাচাই করুন, সূত্রটি লিখে নিব। প্রথমেই ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে ভাগশেষ আছে তাই ভাগশেষ লিখে নিতে হবে। এখন ভাজক কত? ভাজক হচ্ছে পঞ্চাশ। আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করেছি তাই পঞ্চাশ হচ্ছে ভাজক, গুণ ভাগফল কত? ভাগফল হচ্ছে চার, যোগ ভাগশেষ কত পেয়েছি? দশ। এখন হিসাব করলে পঞ্চাশকে চার দিয়ে গুণ করলে চার পাঁচা বিশ, আর এই যে একটি শূন্য, তারপর যোগ দশ, দুইশত আর দশ যোগ করলে কত হবে? দুইশত দশ। কত পেলাম? ভাজ্য পেলাম দুইশত দশ। এখানে ভাজ্য কত ছিল? দুইশত দশ। তাহলে মিলে গেল। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। এখন আমরা সরাসরি উত্তর লিখে দিব। উত্তর কি? উত্তর ভাগফল পেয়েছি কত পেয়েছি? চার, এবং ভাগশেষ ভাগশেষ কত পেয়েছি? দশ পেয়েছি। ভাগশেষ পেয়েছি দশ, এবং উত্তরটি যাচাই করে কি পেয়েছি? উত্তরটি সঠিক। এখন এগারো নংয়ে আছে তিনশত নব্বই ভাগ ষাট। হুম তো এখন এটা চাইলে আমরা রাফ করে নিতে পারি। তিনশত নব্বইকে ভাগ করব, ষাট দিয়ে ভাগ করব। ঠিক আছে, তো দেখো এখানে এখানে একটি শূন্য আছে, এখানে একটি শূন্য আছে। তো এই শূন্য আর এই শূন্য আমরা বাদ দিয়ে এখানে থাকে উনচল্লিশ আর এখানে থাকে ছয়, এই দুটা বিবেচনা করি। তাহলে উনচল্লিশের মধ্যে ছয় কয়বার যায়? ছয় নামতা পড়ো, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাতবার দিলে বেশি হয়ে যায়, তাহলে ছয়বার দিতে হবে, তাই না? তাহলে ছয় ছয় কত হয়? ছয় ছয় ছত্রিশ, আর এই শূন্যকে ছয় দিয়ে গুণ করলে হবে শূন্য। এবার বিয়োগ করলে কত হয়? এখানে থাকে শূন্য আর এখানে থাকে কত? তিন।
কত পেলাম? ত্রিশ পেলাম। এখানে আর কোনো অঙ্ক নামানো নেই, তাহলে ভাগ করাটা শেষ। এটা কি? এটা হচ্ছে ভাগশেষ, তাই না? তাহলে আমরা ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম ছয় এবং ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ পেয়েছি ত্রিশ। ভাগ করা শেষ। এখন এখন আমরা যাচাই করব। যাচাই করুন। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? সূত্রটা লিখে নিতে হবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যেহেতু এখানে ভাগশেষ আছে তাই ভাগশেষ লিখে নিতে হবে। এখন ভাজক কত? আমরা ষাট দিয়ে ভাগ করেছি, তাই ষাট হচ্ছে ভাজক, গুণ ভাগফল পেয়েছি ছয় যোগ ভাগশেষ পেয়েছি ত্রিশ। এখন হিসাব করলে ছয় ছয় ছত্রিশ আর এখানে শূন্য, তিনশো ষাট যোগ ত্রিশ, তিনশো ষাট আর ত্রিশ যদি যোগ করি তাহলে শূন্য শূন্য শূন্য, ছয় আর তিন নয়, আর এখানে আছে তিন, তিনশত নব্বই। ভাজ্য পেলাম তিনশত নব্বই। এখানে ভাজ্য কত ছিল? তিনশত নব্বই, তাহলে মিলে গেল। তাহলে এখন আমরা উত্তর পেয়ে গেছি, আমরা উত্তরটা লিখে নিব। উত্তর ভাগফল, ভাগফল পেয়েছি ছয়, ভাগশেষ পেয়েছি ত্রিশ, ভাগশেষ ত্রিশ, এবং উত্তরটি যাচাই করে কি পেয়েছি? উত্তরটি কেমন? সঠিক। বারো নংয়ে আছে পাঁচ শত ভাগ নব্বই। চাইলে আমরা একটু রাফ করতে পারি। পাঁচ শতকে ভাগ করব, নব্বই দিয়ে ভাগ করব। এখান থেকে একটি শূন্য বাদ দিলাম, এখান থেকে একটি শূন্য বাদ দিলাম, তাহলে এখানে থাকে কত? নয়, আর এখানে থাকে পঞ্চাশ। তাহলে পঞ্চাশকে নয় দিয়ে ভাগ করলে কত হয় দেখো তো, নয়ের নামটা পড়ো, নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন। ছয় বার দিলে বেশি হয়ে যায়, তাহলে ছয়ের আগে আছে পাঁচ, পাঁচবার দিতে হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। আর এই শূন্যকে পাঁচ দিয়ে গুণ করলে হবে শূন্য। এখন বিয়োগ করলে এখানে হয় শূন্য, আর এখানে হয় কত? পাঁচ, পঞ্চাশ, তাই না? এখন আমরা এখানে কোনো আর অঙ্ক নেই, তাই না? তাহলে পঞ্চাশ হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা ভাগফল পেয়ে গেলাম, ভাগশেষও পেয়ে গেলাম। ভাগফল হচ্ছে পাঁচ এবং ভাগশেষ, ভাগশেষ পেয়েছি কত? পঞ্চাশ। এখন ভাগ করা শেষ, এখন আমরা কি করব? উত্তরটা যাচাই করব। যাচাইকরণ। প্রথমে এই সূত্রটা লিখে নিতে হবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে যেহেতু ভাগশেষ আছে তাহলে ভাগশেষ আমাদের লিখে নিতে হবে। এখন ভাজক কত আছে? আমরা নব্বই দিয়ে ভাগ করেছি, তাহলে নব্বইটা হচ্ছে কি ভাজক। নব্বই গুণ ভাগফল কত পেয়েছি? পাঁচ, যোগ ভাগশেষ পেয়েছি কত? পঞ্চাশ। এখন এই হিসাবটা করতে হবে। নব্বইকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এই শূন্যটা বসিয়ে দিলাম, যোগ পঞ্চাশ। এখন চারশো পঞ্চাশ আর পঞ্চাশ যোগ করলে কত হবে? শূন্য শূন্য শূন্য, পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ শত। ভাজ্য পেলাম পাঁচ শত। এখানে ভাজ্য কত ছিল? পাঁচ শত। ভাজ্য কত ছিল? পাঁচ শত। তাহলে মিলে গেল। তাহলে আমরা উত্তর কি লিখব? উত্তর ভাগফল, ভাগফল পেয়েছি পাঁচ, ভাগশেষ, ভাগশেষ কত পেয়েছি? পঞ্চাশ। এবং উত্তরটি যাচাই করে কি পেয়েছি? উত্তরটি কেমন? সঠিক। এই ছিল বারো নং। সবগুলো অঙ্কের সমাধান করে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছ। এখন তোমাদের কাজ হবে এই অঙ্কগুলো বুঝে বুঝে তোমরা নিজেদের খাতায় করো, তাহলে যে যত বেশি বার করবে সে তত বেশি দক্ষ হয়ে উঠবে। তার ছোটবেলা থেকেই অঙ্ক করার প্রতি যে ভীতি সেটা কেটে উঠবে এবং অঙ্কতে অঙ্ককে ভালোবাসতে শিখবে। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।